খালি আমরা চাবিটা দিব, এটা মিটারটা কিন্তু ওঠে, ইন্ডিকেটর কিন্তু জ্বলে, খালি একটা কিক দিতে হবে।
ওরে ডিজিটাল মিটার রে, মাপ চাই। ইন্ডিয়াটা চলে না
এই যে
এবং হুন্ডা সিডিআই। ও
এই দেখেন, এই যে
অস্থির
পঁচাশিতে লিভো, পঁচাশিতে ডিসকভার, পঁচাশিতে হিরো স্প্লেন্ডার, পঁচাশিতে স্ট্রাইকার, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার, পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার, মাত্র চল্লিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার টাকা স্কুটি টাকা। ইতিহাস কাঁপানো ফোর বি দিতেছি ডাবল ডিক্সের মাত্র এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পনেরো হাজার টাকা জিক্সার মনোটন, সত্তর হাজার টাকা আটিয়া ডাবল ডিক্স, মাত্র নব্বই হাজার টাকা বিশের পালসার, এক লাখ পনেরোতে পালসার, এক লাখ পনেরোতে পালসার, এক লাখ পনেরোতে এফআইএবিএস এর থ্রিলার দিতেছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
গাড়ি দিব কোন ভাই?
ঢাকা উত্তর আব্দুল্লাহপুরে, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর জুয়েল মোটর আইবো, আর এরকম নিউ নিউ কালেকশন লয়ে যাইবো গা,
ওকে, মানে পঁচাশি হাজারে এক হালি পাইবো।
এক আলি পাইবো।
তারপরে তো আছে আবার পঁচাত্তর হাজারও একটা আছে।
আবার দেখেন, এই দেখেন মাত্র কত জানেন?
বা আর কম বাজেটে আছে কত ভাই?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারও বাইক আছে,
আপনি পঁচিশ হাজারের কম, আরো টাকা কম আছে, ওই যে বাইরে বিশ হাজার টাকা, বিশ হাজারও গাড়ি আছে, চালায় দেখা দিতেছি লাইভ।
আছে নাকি ভাই? বাইরে বিশ হাজারও আছে। চলেন চলো উড়ে দিয়ে শুরু করি, চলে আসছে বিশ হাজার টাকা আজকে বাইক আছে বাইরের কাছে আজকে বিশ পঁচিশ আপনি যে যে ব্র্যান্ডের মানে যে বাজেটে গাড়ি চাবেন আজকে এই বাজেটে গাড়ি দিব আজকে।
এটা আপনার হচ্ছে যে এই যে বিশ হাজার টাকার বাইক, ওই আমি সবাই লেজের চাইছি এটা লইয়া।
চলে চলে দেখতে চলে কিনা
খালি কি জানেন, খালি আপনি চাবিটা দিব, এটা মিটারটা কিন্তু ওঠে,
কি ভাই? ওরে ডিজিটাল মিটার রে, মাপ চাই।
ইন্ডিকেটর কিন্তু জ্বলে, খালি একটা কিক দিতে হবে।
ইন্ডিয়াটা চলে না
এই যে
এবং হুন্ডা সিডিআই। ও
এই দেখেন, এই যে
অস্থির অস্থির। থামেন থামেন থামেন, আসেন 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 আসেন
কথায় না কাজে বিশ্বাসী, মাত্র বিশ হাজার টাকা।
ভাই। দাম কত ভাই? অরিজিনাল হুন্ডা সিডিআই কিন্তু এটা, তাও ডিজিটাল মিটার।
এটা কিন্তু মিটার, এটা আরপিএম মিটার সহ করে, ঠিক আছে?
ওরে ভাই, আপনি কিনবেন? বাইরে দিয়ে দেন ভাই, কিনবো বিশ হাজার দিয়ে দিয়ে পারে না?
চালাইতে না,
আচ্ছা,
এর লাগে এই দরকার, শিখার জন্য এটাই দরকার।
শিকার জন্য এটা থাকে না, কাগজপাতি আছে কমপ্লিট,
এটা কিন্তু কাগজ আছে, কাগজপাতি আছে, তিন আপনার হচ্ছে দশ বছরের কাগজ করা।
দশ বছরের কাগজ। বিশ হাজার টাকা তো বাইক দেখেন। আর পরবর্তী বাজেট কি আছে কোন তো?
এই যে বিশ, তারপর হচ্ছে পঁচিশ, এই যে পঁচিশ হাজার টাকা বাইক, হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার পঁচিশ, বাজাজ এক্সিডি চল্লিশ হাজার টাকা, বাজাজ এক্সিডি।
আরো বিশ আছে। পঁচিশ হাজার কোনটা এটা বলেন? পঁচিশ হাজারের বাইকও আছে না? স্প্লেন্ডার পঁচিশ। ওকে, আর তারপর অ্যাকচুয়ালি অরিজিনাল বাজাজ কোম্পানি।
আপনার এটার সাউন্ড, এটার এটা মানে তেল নাই, এটার সাউন্ড দেখে গাড়ি কিনবে, কথা দিলাম।
সাউন্ড দিয়ে কিনবে। ওকে, মাত্র
এই চল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
সম্মানই করা যাবে আসলে, করে দিন।
এটা মনে ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, ডিজিটাল প্লেটের গাড়ি, পিছনে ডিজিটাল প্লেট লাগানো আছে, ঠিক আছে, ডিজিটাল প্লেট লাগানো গাড়ি ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা ডিজিটাল প্লেট আছে, ও প্লে ও রেড প্লেটও লাগানো আছে। ওকে, যাক ভালো, মাত্র চল্লিশ। ওকে, তারপর আর কম বাজেটের আর কি কি আছে ভাই বলতো?
ওই যে আর হ্যাঁ, ওই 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 পাশে সব গাড়ি কম দামে।
ওকে, এই যে ডিজিটাল প্লেট দেখতেছি,
এই যে দেখেন ডিজিটাল প্লেট আলা গাড়ি কত জানেন?
কত ভাই?
মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
সেলফ সিস্টেম, ডিস্ক, আর কি চান?
সেলফ ডিস্ক ভাই, তার মানে পঁচিশে জোড়া বাইক, পঁচিশ হাজার জোড়া বাইক।
পঁচিশে জোড়া বাইক, বিশ পঁচিশ, এরপর এই যে আছে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ। এটা কি ভাই?
এটা এটা হচ্ছে বাঘের বাচ্চা, ইয়ামা ব্র্যান্ড,
ইয়ামাহা ব্র্যান্ডের না?
এটা হচ্ছে ইয়ামা ব্র্যান্ড, সেলফ ওকে, সব ওকে, ঠিক আছে ভাই।
এস স্পিড, আবার ইঞ্জিন কার্ডও আছে না?
এটা এক কথায় নিয়ে উনি পাঠাও চালাক, উনি দেশ দেশে ধানের বস্তা টানুক, উনি মনে করেন ঢাকার শহরে দুধ বেচুক, সব করতে পারবে এটা দিয়া।
মানে মাত্র পঁয়ত্রিশ হাজারে
মাত্র পঁয়ত্রিশ হাজার, কিন্তু দাম কিন্তু একদম, ওই মূলামূলি বা কোনো কোনো অপশন নাই ভাই, কোনো কোনো দাম কষাকষি নেই, কোনো কিছু নাই।
একদম সম্মানীটা হবে, সম্মানই করে দিন।
আসবে, গাড়ি দেখবে, যেভাবে বলছে ওইভাবে না হবে, উনি আসা যাওয়ার গাড়ি ভাড়া নিয়ে চলে যাবে, ঝামেলা শেষ, ঠিক আছে।
আচ্ছা, ওই ভাড়া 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 ভাড়াটা সম্মানই করে দিন। এটা কেমন?
এরপরে কি জানেন আপুদের বাইক কত জানেন আজকে?
হিরো প্রিজার
আপুদের বাইক থাকবে মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা এরকম একটা বাইক দিতেছি,
হিরো ব্র্যান্ডের স্কুটি পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। ওকে, তারপরে আবার একটা পালসার, পালসারটা বলছিলেন ভাই পঁচাত্তর, আসলে আসলে পঁচাত্তর দিবেন?
ঠিক আছে, মাত্র পঁচাত্তর হাজার পালসার, মাত্র পঁচাত্তরে দিব।
মডেল কত ভাই এটা?
এটার মডেল হচ্ছে যে পনেরো মডেল, পনেরো মডেলের সকাল সন্ধ্যা কালারের গাড়ি, মাত্র কত জানেন?
পনেরো মডেলের পালসার পঁচাত্তর, পঁচাত্তর হাজার।
পঁচাত্তরে।
আসলে সম্মানই করা যাবে, পারলে করে দিন।
আসলে সম্মানই নাই, পঁচাত্তর হাজার টাকা।
এটা কি অবস্থা ভাই?
বাইশের দুই দুইটা গাড়ি দিতেছি পঁচাশি করে, দুইটাই বাইশ।
দুটাই বাইশ। আপনি হিরো স্প্লেন্ডার প্লাস নেবেন নাকি টিভিএস স্ট্রাইকার নেবেন? দুটা কি রিমোট এডিশনটা না?
এটা কিন্তু রিমোট এডিশন, কিন্তু রিমোটটা ভাগ্যবশত হারাই গেছে চাবি রিং সহ।
আচ্ছা আচ্ছা, না বাইশ মডেল তো রিমোট এডিশন হওয়ারই কথা।
বাইশের মডেলের স্ট্রাইকার মাত্র পঁচাশি হাজার টাকা, কাগজ আপডেট।
ওকে,
বাইশের মডেলের হিরো স্প্লেন্ডার কাগজ আপডেট, দুইটাই প্রথম মালিক, প্রথম মালিক, প্রথম মালিক, প্রথম মালিক, সব স্মার্ট কার্ডের গাড়ি, সব।
এটা দেবেন কত? পঁচাশি। এটা কত মডেল ভাই? এই পঁচাশি
এ রে ভুল হয়ে গেছে, না না এটা তো নব্বই হাজার টাকা, নব্বই হাজার, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ তো, ঠিক আছে।
ভাই, এটা পঁচাশি বললেন না, এটা নব্বই হাজার। ভুলে কইলে দিয়ে দেওয়া যায়? দেন তো, দেওয়া যায় নাকি?
হ্যাঁ এটা তো আচ্ছা জান দিলাম।
দিলাম।
আপনার কেনা কেনা দামের চেয়েও মনে করেন লস হোক, যা মুখ দিয়ে জবান দিয়ে বাই করছি দিয়ে দিছি যান।
ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার
পঁচাশি পঁচাশি পঁচাশি, কথায় কথা কয়ে লাইছি, কয়ে লাইছি যান।
কেমনে দিলেন ভাই পঁচাশি হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার?
এটা কিন্তু বিশের মডেল, সিবিএস ব্রেক, হ্যাঁ সিবিএস ব্রেক,
বাট সিবিএসটা না? ও রে, সিবিএস সিবিএস ব্রেকে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার পেয়ে যাচ্ছেন মাত্র, কাগজ update, নাম মাত্র
কাগজ আপডেট, digital plate, smart card, বিশ সালের গাড়ি, বিশ সালের ম্যানুফ্যাকচার, বিশ সালের রেজিস্ট্রেশন, মাত্র পঁচাশি।
মাত্র পঁচাশি। আসবেন সাথে সাথে নিয়ে যাবেন।
আপনার হচ্ছে মাত্র পঁচাশি।
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে ভাই লিভোটা কত মডেল ভাই?
লিভোটা উনিশের, হুম পেপারস আপডেট, দশ বছরের কাগজ করা, ফুল টাকার কাগজ, দশটা বছরের কাগজ করা, লিভো উনিশের মডেল, ডিজিটাল মিটার এটা।
উনিশের পেপার আপডেট আছে না ভাই? ওকে, ফুল টাকার কাগজ, ডিজিটাল মিটার না?
আর দাম মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি।
পঁচাশি, মানে টোটাল পঁচাশিতে আজকে চার চারটা, একটা দুইটা তিনটা চারটা, আর পঁচাত্তরে ছিল পালসার। ওকে, তারপর চলো একটু ঘোড়াটা, ঘোড়াটা কি অবস্থা ভাই?
কোনটা গোড়া?
এই যে এই যে ঘোড়া
পাগলা গোড়া মাত্র এক লাখ দশ হাজার টাকা।
ডাবল ডিস্কে পাগলা ঘোড়া এক লাখ দশ।
তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, কাগজ আপডেট মাত্র।
একটু কমা দেন ভাই, এটা আর একটু কমা দিয়ে যায় পারা যায় না?
না ভাই আর হইবে না, না না এরপর আর হয় না, এটা হাত দেওয়া অবস্থা আছে, ধুলে মুছলে আরো সুন্দর চকচকা গাড়ি।
ওকে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার না?
এটার সাউন্ড শুনলে শোনেন, এই গাড়ির প্রেমে পড়ে দিব। এই গাড়ির সাউন্ড শুনলে নিট এন্ড ক্লিন, একবারে নিট এন্ড ক্লিন সাউন্ড।
ও সেই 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 দেখ ভালো লাগছে। মাত্র এক লক্ষ পাঁচ পাঁচ।
এক লক্ষ দশ। না ভুলে ওইটা কইছে দেখে এটাও কমন আছে, মাথা খারাপ।
ভুল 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 করতে পারবেন না
না উজুকে ওইটা বইলে লাইছি তো বইলে হেলাইছি, যাক ওটা গেছে, যাক
আজকে দিনে, মানে এটা লুফে নেওয়ার মতো একটা অফার দিয়ে গেছে কিন্তু।
যাক ওইটা ভুলে কইছে গেছে গা।
ওকে,
এক লাখ দশ, এক লাখ বিশ হাজার টাকায় জিক্সার মনোটন,
এক লাখ বিশে বিশে জিক্সার মনোটন।
এক লাখ বিশের জিক্সার মনোটন। আজকে ওই যে কথা আছে না, চমলক অফার, চমলক অফারই।
ওকে, ডিজিটাল প্লেটে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ বিশে,
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি এক লাখ বিশ, এক লাখ পনেরো, এক লাখ পনেরোতে থাকবে কয়টা বাইক জানেন?
এক লাখ পনেরো। এফআইবিএস
এফআই এবিএস এর গাড়ি থাকবে কয়টা জানেন?
করে ভাই,
একটা এক লাখ পনেরো, এই একটা এক লাখ পনেরো, এই একটা এক লাখ পনেরো। এরপরে আছে এই পাশে আছেন, এই পাশে আছে যে ফোর বি আছে এক লাখ পনেরো।
এ পাশে কি ফোর বি? এক লাখ পনেরো।
এরপর হচ্ছে যে আপনার এই যে ই আছে এক লাখ পনেরো, জিক্সার এক লাখ পনেরো।
জিক্সারও আছে এক লাখ পনেরো,
একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা, আপনার চার পাঁচটা বাইক আছে।
চার চারটা আছে। ওকে ভাই,
আপনার সবচেয়ে বড় ধামাকা কি জানেন?
কি দাম হবে ভাই?
আজকে হুন্ডা হুন্ডা হর্নেট দিব কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। হুন্ডা হর্নেট উনিশের গাড়ি, উনিশের হর্নেট দেবো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে, দেখবেন আপনারা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে হুন্ডা হর্নেট দেবো মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
হর্নেট উনিশের গাড়ি অনলি এক লক্ষ পাঁচ। ওকে, পালসারটা কি দিবেন কত ভাই?
পালসার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার আজকে বিশের নাম্বার করা আজকে
আজকে মনে করেন মাথা নষ্ট করা দাম, মিলিয়ে নেবে গাড়ির দাম।
মাথা নষ্ট করা দাম। ওকে,
নব্বই হাজার টাকা বিশের মডেলের পালসার, বিশে কেনা বিশে রেজিস্ট্রেশন করা সিঙ্গেল ডিস্কের গাড়ি মাত্র নব্বই হাজার টাকা।
বিশের পালসার পাচ্ছে মাত্র নব্বই হাজার,
কাগজ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, প্রথম মালিক, কাগজ আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত, কাগজ মিলে গাড়ি লয়ে যাইব।
কাগজ আপডেট। ওকে, আরেকটা নিউ আপডেট কালেকশন
এটা চল্লিশ হাজার টাকা আজকে, একদম চল্লিশ, কোনো দামাদামি নাই, একদম চল্লিশ, একদম চল্লিশ এসপি,
একদম চল্লিশ। ওকে, এসপি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ, এক লাখ চল্লিশে ভাই মডেল হচ্ছে চব্বিশের না?
এক লাখ চল্লিশ, চব্বিশের মডেল।
ওকে, চলো যাবো
পালসার এক লাখ পনেরো, এক লাখ পনেরো, যে যেটাই নোক এক লাখ পনেরো করে, এক লাখ পনেরো করে।
দুইটাই দুইটাই এই যে এক লাখ পনেরো প্যাকেজে দুই দুইটা আছে।
টাঙ্কিতে এই যে দেখেন টাঙ্কি, টাঙ্কি লয়ে ঝামেলা চলতেছে না দেশে, এলাম টাঙ্কি দেখাই দিতেছে। এই যে দেখেন এটা টাঙ্কি একবারে নিট এন্ড ক্লিন ভাই, আপনি ভালো করে দেখেন, আপনি দেখেন, আপনি নিজে দেখেন, পুরা ক্লিন।
ক্লিয়ার আছে না? ভিতর পুরো ক্লিন দেখা যাচ্ছে। ওকে ভাই, এফজেড ভার্সন টু দেখতেছি একটা
মাত্র এক লাখ পঁয়ষট্টি, মাত্র এক লাখ পঁয়ষট্টিতে বাইশের গাড়ি।
এক লাখ পঁয়ষট্টি, ষাট করে দিয়ে দেয় না?
না পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, বাইশের এফজেড ভার্সন টু পেয়ে যাচ্ছে মাত্র এক লাখ পঁয়ষট্টিতে। যার যেটা লাগবে আজকে কিন্তু আছে এক লাখ পনেরোতে চারটা বাইক, পঁচাশি হাজার আছে চারটা বাইক, পঁচাত্তরে আছে পালসার।
আচ্ছা সিরিয়াল করে দেখাই দিই ভাই।
ওকে
আপনার বাইশের মডেলের আপনার ভার্সন টু দিতেছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজারে। আপনার উনিশের মডেলের পালসার পালসার দিতেছি ডাবল ডিক্সের গাড়ি মাত্র এক লাখ পনেরো হাজারে। আপনার হচ্ছে যে উনিশের মডেলের ডাবল ডিক্সের পালসার দিতেছি মাত্র এক লাখ পনেরো হাজারে। চব্বিশের মডেলের এসপি দিতেছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন করা পালসার দিতেছি মাত্র নব্বই হাজার টাকায়।
ওকে
এরপর আছে হিরো থ্রিলার এফআই এবিএস, দুই বছরের কাগজ করা, সাতাশ পর্যন্ত আপডেট, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো। জিক্সারটা লাস্ট কত হয়েছে?
উনিশের মডেলের জিক্সার দিতেছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশে,
আপনার আরটিআর দিতেছি তেইশে কেনা তেইশে রেজিস্ট্রেশন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। লিভো উনিশের মডেল দশ বছরের কাগজ মাত্র আপনার পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
আপনার বিশে কিনা বিশে রেজিস্ট্রেশন, বিশের manufacture, digital plate smart card, প্রথম মালিক, গাড়ির দাম দিতেছি মাত্র পঁচাশি হাজার টাকায়। বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, বাইশে সবকিছু করা, প্রথম মালিক স্মার্ট কার্ড মাত্র পঁচাশি হাজার। বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, বাইশে সবকিছু করা মাত্র পঁচাশি হাজার। স্ট্রাইকার রিমোট এডিশন পঁচাত্তর হাজার থাকবে। পনেরো মডেলের পালসার, পনেরো মডেলের পালসার থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
ওকে
হিরো স্কুটি থাকবে পঞ্চাশ হাজার টাকায়। আপনার
এস এস
গ্লিনিটর আপনার হচ্ছে যে এই গাড়িটা থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আপনার ওয়ালটন থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়।
পনেরো পেয়ে গেছে। আরেকটা আছে জিক্সার, এটা আছে মডেল পাশে কত এটা?
এটার মডেল হচ্ছে যে সতেরো মডেলের জিক্সার মনোটন পাবেন হচ্ছে যে মাত্র এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। ওকে আরেকটা
আরটিআর ডাবল ডিক্সের আরটিআর থাকবে হচ্ছে যে মাত্র সত্তর হাজারে।
মাত্র সত্তর,
পঁচাত্তর হাজার টাকায় আঠারোর গাড়ির আপনার ট্যাক্স টোকেন ফেলাসে করে নেবে মাত্র একশো ষাট সিসির গাড়ি থাকবে মাত্র পঁচাত্তর হাজারে।
একশো ষাট সিসি। এই সে হর্নেট ভাই,
হুন্ডা হর্নেট থাকবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় উনিশের মডেল গাড়ি দেখান,
এই সে হর্নেট এক লক্ষ পাঁচের যে হর্নেট পেয়ে যাচ্ছেন তা হচ্ছে উনিশের সুপার ডুপার ফ্রেশ এক কথায় ভাই।
ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন আনটাচ, গাড়িতে কোনো কাজ কাম করা লাগবে নিয়ে
কিচ্ছু করার লাগবে না, মোবিল পাল্টাবে আর গাড়ি চালাবে।
একটু আর কমানো যায় এটা?
না ভাই সরি ভাই, আর কমান যাবে না।
আর কমানো অপশন নেই। আশা সম্মানই করা যাবে তো ভাই।
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লাখ ডাবল ডিস্ক দশ, double disc, double disc আজকে এক লাখ দশে পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে ফোর বি থাকবে উনিশের মডেলের, এটা থাকবে এক লাখ দশ, এক লাখ দশে four B double disc, এক লাখ দশ দান,
যার যেটা আছে লাগবে এক পিস আছে কিন্তু এক লাখ দশে ডিজিটাল প্লেটে স্মার্ট কার্ডে আজকে ফোর পেয়ে যাচ্ছেন।
এক লাখ দশে ফোর বি।
ওকে বলেন তো কোথায় আসতে হবে?
এরপর আছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে এক কিলো ভিতরে ফায়দাবাদ ট্রান্সমিটারের ট্রান্সমিটার আশা বেকারির সামনে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। ঢাকা উত্তর আব্দুল্লাহপুর এসে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি অগ্রিম দশ হাজার টাকা নিয়ে।
ওকে
সারা বাংলাদেশ থেকে আমরা গাড়ি ক্রয় করে থাকি। ঢাকা মেট্রো যদি কোনো গাড়ি থাকে আমরা সেই ক্ষেত্রে ক্রয় করে থাকি, যদি বৈধ কাগজপাতি থাকে তাহলে সাত দিনের ভিতরে নাম ট্রান্সফার করে দিব, যদি না দিতে পারি গাড়ি রিটার্ন রেখে দেবো।
ওকে।